আমি কারোর ভিডিও নিয়ে আসিনি, আমি এসেছি কিছু তন্ত্রে লাগে এমন কিছু সামগ্রী দেখাতে যা আমাদের তন্ত্রক্রিয়ায় প্রয়োগ হয়, সেরকম কিছু জিনিস আপনাদের সামনে তুলে ধরবো আমি। আমার সামনে এই যে জিনিসটা আছে এটা হচ্ছে ব্রহ্মজাল। এটার তন্ত্রে অনেক রকমের কাজে ব্যবহার হয়, যে যেভাবে কাজে ব্যবহার করে থাকে এই জিনিসটাকে। আচ্ছা, আরও একটা জিনিস আছে ইন্দ্রজাল, দেখে নিন। এটা আরো বড় হয়, এটা একটু ছোট সাইজের আছে, আরো বড় হয়, আরো এই ঝালরটা আরো বেশি থাকে। এটা যাই হোক, এটা একটু ছোট টাইপের আছে। আচ্ছা, এইটা হচ্ছে রক্তজাল, দেখতেই পাচ্ছেন একটু রক্ত শিরার মতো দেখতে এই জিনিসটা, এটা হচ্ছে রক্তজাল। এইটার কাজ অনেক বেশি আমাদের তন্ত্রে শুনেই থাকি, মায়াজাল বলে এটা বিখ্যাত। এটা অনেক বড় হয়, কিন্তু আমাদেরকে এটুকুই দেখাতে পাচ্ছি, আমাদের কাছে যেটুকু আছে। আরো একটা জিনিস আছে, এটাকে বলা হয় বেড়াজাল। কেমন বেড়ার মতো আছে না, পাকানো পাকানো, এর গাগুন একটু না কাঁটা কাটা মতো, তো এটাকে বলা হয় বেড়া। আমার হাতে এই যে জিনিসটা আছে এটা হচ্ছে হাত্তাজুড়ি। এটা ব্যবসা বাণিজ্যের কাজে খুবই ব্যবহৃত হয়। দেখে নিন কেমন দেখতে, দুটো মানুষের হাতকে জোড়া লাগালে যেমন হয় ঠিক খানিকটা তেমন দেখতে। হয়তো এই কারণের জন্য এটার নাম হাত্তাজুড়ি হয়েছে, ঠিক বলতে পারবো না, তবে এটা হাত্তাজুড়ি নামেই প্রচলিত। আমার হাতে এই যে ফলটা আছে এটা হচ্ছে কামসিঁদুর ফল। আমরা কামসিঁদুরের নাম শুনেছি, কেমন দেখতে হয়তো আমরা অনেকেই জানি না। এটা হচ্ছে কামসিঁদুর ফল, গোটা ফল, দেখেছেন? এই ভেতর থেকে দানা বার করার পরে ব্যবহার হয়। সেই জিনিসটা হচ্ছে কিছুটা এরকম। এটা হচ্ছে কামসিঁদুর ফল। আর যেটা আমরা বলি কামিয়া সিঁদুর বা কামাখ্যা সিঁদুর, কামাখ্যা সিঁদুর বলে প্রচলিত, সেটা হচ্ছে এই জিনিসটা, দেখে নিন। এটা হচ্ছে কামাখ্যা সিঁদুর বা কাম সিঁদুর। এটা বশীকরণের বা আরো অনেক কিছু কাজে একে ব্যবহার হতে হয়। এটা হচ্ছে কামাখ্যা সিঁদুর বা কাম সিঁদুর। এখানে দেখতেই পাচ্ছেন বিভিন্ন রকমের পালক, বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন ধরনের আছে। এর মধ্যে আছে হচ্ছে কাকের পালক, পেঁচার পালক, বাজের পালক, সাদা পেঁচার পালক, কোকিলের পালক, বিভিন্ন পাখির পালক, ময়ূরেরও পালক আছে, দেখতেই পাচ্ছেন। বিভিন্ন রকমের পালক আছে, শকুনের পালক, তারপরে হচ্ছে নীলকণ্ঠ পাখির পালক, চিলের পালক, সমস্ত রকম পাখির পালক আছে, বিভিন্ন সাইজের আছে, কাকের পালক, যা যা আপনারা চাইবেন সব রকমের পালক এখানে অ্যাভেলেবেল আছে, বিভিন্ন সাইজের আছে।
এই জিনিসটা হচ্ছে নাগফণি বলে পরিচিত। দেখতে পাচ্ছেন নাগের মতো, সাপের ফোনার মতো দেখতে, তাই হয়তো এটার নাম নাগফণি পড়েছে। এটা সংসারে আয় উন্নতি, ব্যবসা বাণিজ্যের বিভিন্ন রকম কাজে এটা ব্যবহৃত হয়ে থাকে। একে জাগ্রত করে তারপরে ব্যবহার করতে হয়। এটা হচ্ছে নাগফণি জিনিস। গাছ নারকেল, এই জিনিসটাকে বলা হয় একাক্ষী নারকেল। এটা সচরাচর পরিচিত কিছু নয় আমাদের কাছে কাছে এটা তন্ত্রে কাজে লাগে। এটাকে বলা হয় একাক্ষী নারকেল। এটা হচ্ছে সাপের খোলস। এটা আমাদের অনেক কিছু তন্ত্রের কাজে ব্যবহার হয়, উচ্চাটন, বশীকরণ অনেক কাজে ব্যবহার হয়। এটা হচ্ছে সাপের খোলস। এটা আমার যে হাতে যেটা আছে এটা হচ্ছে খড়ির সাপের খোলস। দেখতেই পাচ্ছেন কেমন টাইপের দেখতে হয়। কাল সর্প দোষ থাকলে সেটা কাটাতেও এটার ব্যবহার করা হয়। এর থেকে বড়ও থাকে, ছোটও থাকে, যেরকম যখন যেটা যে সাইজের আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। আচ্ছা, আমার সামনে যে জিনিসটা আছে এটা হচ্ছে বাদুড়। তন্ত্রের কাজ অনেকটাই। আমি হাত দিয়ে ধরতে পারছি না, পিছনে একটা আছে, ওটা সাপোর্টেই আমি ধরছি। এটা হচ্ছে বাদুড়, দেখে নিন বাদুড়ের নখ, পালক, বাদুড়ের মাথা, তন্ত্রের অনেক কিছুতেই কাজে লাগে, বা পাখনা। তো এটা গোটা একটা বাদুড় দেখতেই পাচ্ছেন, এখান থেকে পাখনাটা দিয়ে ঝোলানো আছে।